নমস্কার, আপনারা দেখছেন সবসময়। এই যে উদ্ভূত একটা সময়, যে সময়ে আমাদের জীবনানন্দ দাশের কবিতার লাইন মনে করিয়ে দিচ্ছে যে সকলেই সকলকে আর চোখে দেখে, অর্থাৎ মানুষে মানুষের সম্পর্কের মধ্যে যেন একটা ঘষা কাজ চলে এসেছে, একটা অস্পষ্টতা, একটা ভেদাভেদের বাতাবরণ। এই জায়গা থেকে যে মানব বন্ধনের যে আমাদের সংস্কৃতি, সম্প্রীতির সংস্কৃতি, সেই সম্প্রীতি কোথাও গিয়ে বুঝি টোল খাচ্ছে, যেন একটা সন্দেহ আরেক দিকের দিকে ধাবিত হচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার লাইন মনে পড়ছে, সুন্দরের মন খারাপ, মাধুর্যের জ্বর। মাধুর্যের যেন জ্বর না আসে, আমাদের সম্প্রীতির সম্পর্ক, মানববন্ধনের যে অতীত ইতিহাস সংস্কৃতি, সেই মানববন্ধনের সুতোই যেন আমরা অটুট থাকি। আর সেই জন্যই আজকে আমাদের স্টুডিওতে এমন একজন মানুষ এসেছেন, সময় দিয়েছেন, যিনি জিয়াগঞ্জের এখন যার ঠিকানা, তিনি মানুষ করার কারিগর, তিনি সম্প্রীতিরও কারিগর এবং ভীষণ রকম উদার মনস্ক, একেবারে আকাশের মতোই তার মুক্ত চিন্তা, মুক্ত ভাবনা, মানবতাবাদী রফিকুল হাসান। প্রথমেই সবসময় পক্ষ থেকে তাকে তো আমরা অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি এসেছেন আমাদের মধ্যে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে। এই উদ্ভূত সময়ে আমরা তার কাছে শুনব ইসলাম কি বলে। তার আগে সবসময়ের পক্ষ থেকে ছোট্ট একটি স্মৃতি স্মারক বলা যায় তুলে দিচ্ছি রফিকুল হাসানকে। আমরা এবার শুনব রফিকুল হাসানের কাছে।
প্রথমেই আপনার কাছে আমি কৃতজ্ঞ আমাকে এতটা সম্মান প্রদর্শনের জন্য। আমার খুব ভালো লাগছে যে আজকে সারা দেশ, রাজ্য এবং জেলা যে আর্থসামাজিক সাংস্কৃতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আপনি আমাকে আমন্ত্রণ করেছেন এবং ইসলাম সম্পর্কে আজকের উদ্ভূত পরিস্থিতিতে ইসলাম কি বলে এই প্রসঙ্গে জানতে চেয়েছেন। আমি প্রথমেই আমার পরিচয় দিলেন, আমি পেশায় শিক্ষকতা করি। আমি আধ্যাত্মিক জগতের মানুষ নই, তারপরও পেশাগত কারণে আমাদের পড়াশোনা করতে হয়, জানতে হয়। সেই জানার পরিধি থেকেই বলছি, ইসলাম আমরা সাধারণ অর্থে জানি যে ইসলাম শব্দের অর্থ শান্তি। আসলে ইসলাম শব্দের অর্থ কিন্তু প্রকৃতপক্ষে শান্তি নয়। ইসলাম শব্দের প্রকৃত অর্থ হচ্ছে আত্মসমর্পণ, মহান সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করা। আবার শুধু সমর্পণ বললেও এটাকে আংশিক বলা হবে, এর পূর্ণতা পায় তখনই কি নিজেকে সমর্পণ করে কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে ঈশ্বরের সঙ্গে একাত্মতা অনুভব করা।
স্বাভাবিকভাবেই ঈশ্বরের সঙ্গে একাত্মতা যখন আমরা করব, তখন আমি ঈশ্বরের দাস হিসেবে নিজেকে পরিগণিত করব, আমি কখনো প্রভুত্ব কারো প্রতি প্রতিষ্ঠা করব না।
আসবো, আমরা শুনব ওনার বক্তব্য। রফিকুল হাসান তিনি বলছেন, আমি এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি, আমি শুনব ক্যামেরার কাছ থেকে।
আমরা যে প্রসঙ্গে কথা বলছিলাম যে আজকের ভারতবর্ষ এবং ভারতবর্ষের যে উদ্ভূত পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে প্রকৃত অর্থে ইসলাম কি বলে? আসলে ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম দাঁড়িয়ে আছে মূলত দুটো পিলারের উপর। একটা গুরুত্বপূর্ণ পিলার হচ্ছে কোরআন এবং আরেকটি গুরুত্বপূর্ণ পিলার হচ্ছে হাদিস। কোরআন এবং হাদিসের উপরেই কিন্তু ইসলাম দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ ইসলাম ধর্মের প্রবর্তক, তিনি আল্লাহর কাছ থেকে বা মহান সৃষ্টিকর্তার কাছ থেকে ঐশী গ্রন্থ কোরআন আমাদের মধ্যে উপস্থাপন করেছেন। আমরা সে কোরআনের আলোকেই আমরা আলোকিত এবং কোরআন শুধুমাত্র একটি ঐশী ধর্মগ্রন্থ নয়, কোরআন হচ্ছে একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা, মানুষের সমাজের কল্যাণের জন্য। শুধু মানুষ বললে আবার কোরআনের অসম্পূর্ণতাকে স্বীকার করা হয়। আসলে কোরআন হচ্ছে সমগ্র পৃথিবীর সমগ্র জীবকুল, প্রকৃতি সব কিছুর জন্যই কোরআন। স্বাভাবিকভাবেই এই কোরআনকে বিশ্লেষণ করলে বা হাদিসকে যদি আমরা প্রকৃত অর্থে বিশ্লেষণ করি, তাহলে ইসলামের স্বরূপ আমরা খুঁজে পাব। ইসলাম মানুষকে মানবতার শিক্ষা দেয়, ইসলাম ঐক্যের কথা বলে। ইসলামে কোরআনে একটি কথা আছে, লাকুম দিনকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, আমি আমার ধর্ম। ইসলামে কখনো কারো প্রতি কোনো বল প্রয়োগের কথা বলে না। ইসলাম এবং সন্ত্রাসবাদ এই কথাটি আজকে সারা পৃথিবীতে বহুল প্রচলিত হচ্ছে। আসলে এটা একটা চক্রান্ত অথবা ইসলাম সম্পর্কে অজ্ঞতাও বটে। স্বাভাবিকভাবেই এর দায় কিন্তু আমাদের ওপরও বর্তায়, যারা আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ। কেননা আমরা প্রকৃত অর্থে ইসলামকে মানুষের কাছে, সমাজের কাছে, পৃথিবীর কাছে আমরা নতুন করে বা সঠিকভাবে কিন্তু পৌঁছে দিতে পারিনি। সেখানে কিন্তু খানিকটা আমাদের দায়বদ্ধতার বিষয় থেকেই যায়। তা আজকে সারা ভারতবর্ষে যে অসহিষ্ণুতা, ভারতবর্ষের বুকে যে অসম্প্রীতির যে একটা বাতাবরণ তৈরি হয়েছে, এই অসহনশীলতা এবং অসহিষ্ণুতার মধ্যে যারা আমরা ইসলাম অনুসারী, আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমরা কখনো অস্বীকার করতে পারি না। কেননা কোরআনকে যদি আমরা সঠিকভাবে পর্যালোচনা করি, কোরআনের যে সমস্ত আয়াতগুলো আছে, কোরআনে 6666টি আয়াত আছে, সেন্টেন্স আছে, বাক্য আছে। এই বাক্যগুলোকে যদি আমরা সঠিকভাবে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করি, তাহলে কিন্তু যারা আমরা ইসলাম অনুসারী তাদের মধ্যে অসহিষ্ণুতার কোনো স্থান থাকতে পারে না। কিন্তু দুঃখের হলেও আমাদের একথা আজকে স্বীকার করা ছাড়া কোনো গত্যন্তর নেই কি আমরা কোরআনকে সঠিক পর্যালোচনা না করে আমরা অন্ধ অনুসরণের মধ্য দিয়ে আমরা ইসলামকে আমরা রূপায়িত করবার কথা চিন্তা করছি। আমি কোনো রকমের কোনো বিতর্কিত কথা বা কোনো ভাবাবেগকে আঘাত না করে একথা আমি বলতে পারি কি কোরআনকে যদি আমি সঠিক বিশ্লেষণ করে মানুষের কাছে পৌঁছে দিতে না পারি, তাহলে আমি ইসলামকে যে অনুসরণ করছি তা আমার সময়ের অপচয় ছাড়া অন্য কিছু নয়। আমাদের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবসময় পরধর্মের প্রতি সহনশীলতার কথা বলেছেন। আমরা যদি তার জীবনকে ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি বা তার জীবনধারাকে যদি আমরা সঠিকভাবে অনুশীলন করি, তাহলে আমরা যেটা দেখতে পাবো তা হচ্ছে কি তিনি সবসময় অন্য ধর্মের প্রতি অত্যন্ত সহনশীল ছিলেন। তার জীবনের অনেক স্মৃতি আমরা তুলে ধরতে পারি এ প্রসঙ্গে। একদিন প্রিয় নবী মসজিদের মধ্যে অবস্থান করছেন তার অনুচরদের নিয়ে। তখন একজন ব্যক্তি, অমুসলমান ব্যক্তি, ওই মসজিদের দেওয়ালে তিনি মূত্র ত্যাগ করছিলেন। তখন তার অনুচররা তাকে উদ্ধতভাবে কিছু বলতে যাচ্ছিলেন। তখন মহানবী বললেন, না, তুমি এক্ষুনি ওনাকে এরকম বলবে না, আগে তার কাজটা সম্পন্ন হোক। তার যখন সেই কাজটি সম্পন্ন হয়েছে, তাকে ডেকে তার কাজটি যে সঠিক নয় সেই বার্তায় তিনি পৌঁছে দিয়েছেন। আসলে এটাই হচ্ছে ইসলাম। স্বাভাবিকভাবেই ইসলাম কখনো কোনো মানুষের ওপর আক্রমণ করে না। একটি কথা আছে, ইসলামের ঠোঁট এবং ইসলামের হাত কখনো কাউকে আঘাত করে না।
অথচ আজকে আমরা আমাদের মধ্যে অসহিষ্ণুতার যে বাতাবরণ তৈরি হয়েছে, আমরা অন্য ধর্মের মানুষকে সহজেই আমরা মেনে নিতে পারছি না, বা ইসলাম সম্পর্কে যদি কেউ কোনো রকমের আপত্তিকর কথা বলে, সঙ্গে সঙ্গে আমরা একটা তার প্রতিবাদ করছি এমন আঙ্গিকে যে আঙ্গিকটা আমাদের প্রিয় নবী কখনোই করেননি। তাহলে আমাদের আজকে এই জায়গাটাকে উপলব্ধি করতে হবে কি আমরা যদি আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে অনুসরণ করি, তিনি কি পছন্দ করতেন, তিনি কি পছন্দ করতেন না, বা তিনি কি করেছিলেন, সেটাকেই যদি আমরা অনুসরণ করি। কোরআন আরবি ভাষায় লেখা আছে, হয়তো আমরা যারা আজকে বাঙালি ইসলাম ধর্মাবলম্বী মানুষ তারা অনেকেই সেই অর্থে আরবির প্রকৃত অর্থ করতে পারি না, কিন্তু কোরআনকে না দেখেও যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে যদি আমরা একটু অনুসরণ করি, লক্ষ্য করি, তাহলে আমরা কোরআনকে দেখতে পারবো। আসলে প্রিয় নবী হযরত মুহাম্মদই ছিলেন জীবন্ত কোরআন, আর তার জীবনকে আমরা অনুশীলনের মধ্য দিয়ে তার পছন্দ এবং তার অপছন্দকে আমরা যদি আশ্রয় করে আমরা আমাদের সমাজ পরিচালনা করি, আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের যে অসহিষ্ণুতা থেকে শুরু করে সহনশীলতার যে বোধ, এই বোধগুলো আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হবে। আরেকটি কথা আজকের এই প্রেক্ষাপটে বলা অত্যন্ত প্রাসঙ্গিক বলে আমি মনে করছি কি ইসলাম আমাদেরকে যে শিক্ষা দেয় সেই শিক্ষাটার মূল কথা যেটা হচ্ছে কি ঈশ্বরের সঙ্গে নিজেকে একাত্ম করা, আসলে মহান সৃষ্টিকর্তার সঙ্গে নিজেকে একাত্ম করা। আমরা পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থগুলোকেও যদি পর্যালোচনা করি তাহলে আমরা সেখানেও দেখতে পাবো কি আত্ম উপলব্ধির মধ্য দিয়ে কিন্তু ঈশ্বর বা খোদার প্রতি আমাদের যে প্রকৃত বিশ্বাস, সে বিশ্বাস স্থাপন করতে পারবো, সেলফ রিয়েলাইজেশন। যদি আমি আজকে আমাকে খুঁজে না পাই, আমি আমাকে চিনতে না পারি, তাহলে কিন্তু আমি ঈশ্বরকে, আল্লাহকে, ভগবানকে আমি খুঁজে পাবো না। স্বাভাবিকভাবেই এই আত্ম উপলব্ধির জাগরণ ঘটাতে হবে আমাদের মধ্যে। আর এই আত্ম উপলব্ধির জাগরণ যদি আমরা ঘটাতে পারি, আল্লাহর সঙ্গে যদি একাত্মতা অনুভব করতে পারি, তাহলে প্রথমে আমাদের নিজেদেরকে অনুসন্ধান করে দেখতে হবে কি আমি কে, আমি কি। এই আমাকে চেনার কাজটাই হচ্ছে কোরআনের মূল দর্শন, কোরআনের মূল কথা কি নিজেকে জানার মধ্য দিয়েই সৃষ্টিকর্তাকে জানতে হবে। এবং নিজেকে যদি আমি সঠিকভাবে চিনতে পারি, জানতে পারি, তাহলে কিন্তু আমি পরম সৃষ্টিকর্তাকে, তার যে সান্নিধ্য, তার কাছে যে নিজে আত্মসমর্পণ করার কথা আমরা প্রথমেই বলেছিলাম, তাহলে প্রকৃত অর্থে তার কাছে আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করতে পারব।
আরেকটি কথা এ প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি মানবতা, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসার কথাই কিন্তু তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের মধ্য দিয়ে বারবার তিনি তুলে ধরেছেন। আমরা তার জীবনকে যদি দেখি, তাকে বহু রকমভাবে মানুষ অত্যাচার করেছে, তার প্রতি আক্রমণ করেছে, তাকে অসম্মানিত করেছেন, তিনি কখনোই কিন্তু মানুষের প্রতি বিরূপ কোনো মনোভাব দেখেননি। আমি খুব বিস্তারিতভাবে বলার অবস্থায় যেতে পারছি না, এই কারণে কি আলোচনাটাকে সংক্ষিপ্ত করতে হবে। কিন্তু আমরা প্রিয় নবীর জীবনকে যদি দেখি, তাহলে আমরা দেখেছি কি তার প্রতি মানুষ আক্রমণ করেছে, তাকে অপমানিত করেছে, কিন্তু তিনি কখনোই তার প্রতিশোধ নেওয়া বা তার প্রতি আক্রমণ করা তিনি কিন্তু কখনো করেননি। তিনি ক্ষমার কথা বলেছেন। আসলে এটাই হচ্ছে ইসলাম, যে আমাকে যদি কেউ অসম্মানিত করে তাকে আমি ক্ষমা করে দেব। এই ক্ষমার ধর্মটাই হচ্ছে প্রকৃত ইসলামের ধর্ম বা প্রকৃত ইসলাম বা কোরআনের ধর্ম, কোরআনের দর্শন। তাই মানুষকে ক্ষমা করে দিয়ে তার পরিবর্তন সাধন করতে হবে। আসলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি একটা সুষ্ঠু, একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলা। আর এই সমাজে আমরা সবাই একসাথে আমরা বসবাস করব, একসঙ্গে নানা ধর্মের মানুষ, নানা বর্ণের মানুষ আমরা একসঙ্গে বসবাস করব। এবং এই একতা এবং যে ঐক্য, সেই ঐক্যকে বজায় রাখার জন্য আমাদের কোরআনকে অনুশীলন করতেই হবে। এবং কোরআনের সেই প্রকৃত দর্শনকে যদি আমরা সঠিক অনুশীলন না করি, তাহলে এই অসহিষ্ণুতা বা আমাদের মধ্যে অন্যের ধর্মের প্রতি মানুষের যে সহনশীলতার অভাব, তা কিন্তু আমরা তার থেকে পরিত্রাণের কোনো রাস্তা খুঁজে পাব না। স্বাভাবিকভাবেই আমরা একটা সমাজে এক হয়ে সবাই মিলেমিশে যদি আমরা অবস্থান করি এবং প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যদি সহমর্মিতা, এই সহমর্মিতার বোধ নিয়ে যদি আমরা আমাদের নিজ নিজ ধর্ম পালন করি, আসলে আমার আচরণ ধারার মধ্য দিয়েই আমার প্রতি মানুষ যেমন আকৃষ্ট হবে, তেমনি আমার আচরণের মধ্য দিয়েই আমার ধর্ম প্রকাশিত হবে মানুষের কাছে, সমাজের কাছে। আমি এমন কোনো আচরণ করব না কি যার মধ্য দিয়ে আমার ধর্মীয় পরিচয়ের বার্তাটাও মানুষের কাছে কোনো নেতিবাচক প্রভাব ফেলে। স্বাভাবিকভাবেই আমাদের প্রিয় নবীর জীবন যেমন জীবন্ত কোরআন, তেমনি আমাদের প্রত্যেকটা ইসলাম ধর্মাবলম্বী মানুষের যে জীবন ব্যবস্থা, জীবনযাত্রা, আমাদের আচার, আমাদের ব্যবহার, আমাদের ভাষা, আমাদের রুচি, আমাদের জ্ঞান, আমাদের শিক্ষা অর্জন, ভাবনা চিন্তা সমস্ত কিছুর মধ্যেই কিন্তু ইসলামকে আমরা বিকশিত বা প্রস্ফুটিত করতে পারি। আর আমাদের মধ্য দিয়ে যদি ভুল বার্তা যায় তাহলে সমস্ত দায়ভার কিন্তু ইসলামের ওপরে পড়বে। আর এ কারণেই তো আজকে ইসলাম এবং সন্ত্রাসবাদ সারা পৃথিবীতে সমার্থক হিসেবে ইসলাম বিরোধী তথা মানবতাবাদ বিরোধী একটা শ্রেণী প্রতিষ্ঠা করে তাদের কায়েমি স্বার্থ প্রতিষ্ঠা করতে চাইছে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের মানবতাবাদী সমস্ত মানুষকে এক হয়ে এবং যারা আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমাদের জীবনযাত্রার মধ্য দিয়ে, আমাদের আচরণ ধারার মধ্য দিয়ে প্রকৃত ইসলামকে যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে কিন্তু ইসলাম সম্পর্কে মানুষের কাছে যে ভুল বার্তা, সেই বার্তাটাকে আমরা দূরীভূত করতে পারব এবং কিছুটা আমাদের প্রতি তাদের অজানার ভাব থেকে আসলে আমরা কোরআনকে, হাদিসকে আমরা মানুষের কাছে সঠিকভাবে সার্বজনীনভাবে আমরা পৌঁছে দিতে পারিনি। এর দায় কিন্তু আমাদের খানিকটা হলেও আমাদের নিতে হবে। কেননা আমরা শুধুমাত্র পাপ পুণ্য আর দোজক বেহেশত এর মধ্যেই আমরা আবদ্ধ থেকেছি, কিন্তু কোরআন কিন্তু ইসলাম কিন্তু একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আর এই জীবন ব্যবস্থার মধ্য দিয়েই কিন্তু ইসলামের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমি আমার আলোচনাটাকে দীর্ঘায়িত করব না। আমি শেষ বেলায় যে কথাটি বলতে চাই কি, ইসলাম ধর্মের মাহাত্ম্য এবং শ্রেষ্ঠত্ব হলো প্রত্যেক মানুষের যে ধর্মীয় স্বাধীনতা এবং সেই স্বাধীনতা প্রদান করা। লাকুম দিনকুম ওয়ালিয়া দিন, আমি প্রথমেই বলেছি, সেই জায়গাটাকে যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি তাহলে কিন্তু আমরা ইসলামের যে মূল বার্তা, সেই বার্তাটা মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারবো না। আরেকটি কথা বলেই আমার আলোচনাটাকে শেষ করতে চাই, তা হচ্ছে কি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধৈর্য, যে সহিষ্ণুতা, সহনশীলতা, সহাবস্থান, উদারতা, ত্যাগ, তিতিক্ষা আচরণ, অধ্যবসায়, শ্রম সাধনা করতে শিখিয়েছেন, সেই আদর্শকে আমরা অবলম্বন করে যদি আমরা এগিয়ে যাই এবং একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলি, তাহলে কিন্তু আমরা ইসলামের প্রতি, কোরআনের প্রতি আমরা সঠিক মূল্য আরোপ করতে পারব। আরেকটি কথা বলে আমি আজকের আলোচনাটা শেষ করব, সেটা হচ্ছে আজকে একদিকে যেমন আমরা ইসলামকে অনুসরণ করব, তেমনি অন্যান্য ধর্মগ্রন্থগুলোকেও কিন্তু আমাদের অধ্যবসায় করার প্রয়োজন আছে। কেননা ইসলামের কথা হচ্ছে কি, তুমি আসলে কতটা জানো সেটা বড় কথা নয়, তুমি কতটা প্রয়োগ করছো সমাজ জীবনে সেটা হচ্ছে বড় কথা। আমার পরিচয়টা তখনই সার্থক হবে আমার কর্মের মধ্য দিয়ে। আমরা যদি অন্যান্য ধর্মগ্রন্থ উপনিষদের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো উপনিষদ এক জায়গায় বলছেন একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকে। আমরা মহাপ্রভু চৈতন্যদেবকেও জানি, বাংলার তিনি একজন মহামানব ছিলেন, তিনিও সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন, ঐক্যের কথা বলেছিলেন। তিনি একটি জায়গায় বলেছিলেন, ন হি জন্মনা ব্রাহ্মণে ভবতি কর্মনা ব্রহ্মণা ভবতি, অর্থাৎ জন্ম নয়, কর্মই মানুষের আসল পরিচয়। আর এটাই তো কোরআনের প্রতিধ্বনি, কোরআনের দর্শন এটাই, আর এটাই প্রকৃত ইসলাম। তাই আমরা প্রত্যেকটা ভাবাবেগকে, প্রত্যেকটা মানুষের অনুভূতিকে সম্মান প্রদর্শন করে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই বার্তাটা যেমন আমরা একদিকে দেব, পাশাপাশি আমরা এই কথাটিও আজকে আমাদের মনে রাখতে হবে। কবি শঙ্খ ঘোষের সেই কবিতাটি, তিনি একটি জায়গায় বলেছিলেন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় বলেছিলেন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এটাই হবে আমাদের আগামী দিনের অঙ্গীকার। এটাই আমাদের ইসলাম ধর্ম, কোরআন, হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই শিক্ষাই আমাদের প্রদান করে। আর এই শিক্ষাকেই পাথেয় করে আমরা এগিয়ে যাব। আমাদের দেশ ভারতবর্ষ, আমাদের বাংলা, আমাদের জেলার মানুষের মধ্যে মানুষের সম্প্রীতির বাতাবরণের মধ্য দিয়ে আমরা সুন্দর একটি জীবন ব্যবস্থা উপহার দেব। আর এটাই হচ্ছে কোরআনের প্রকৃত দর্শন। আমি সবসময় চ্যানেলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে তারা যেভাবে মানুষের পাশে থেকে মানুষকে সাথে নিয়ে যে ঐক্যের বার্তা, সম্প্রীতির বার্তা জেলার প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তারা আগামী দিনে আরও সুন্দরভাবে এই ঐক্যের বার্তা, যে সহনশীলতার বার্তা, যে সহিষ্ণুতার বার্তা, যে একতার বার্তা তারা পৌঁছে দিচ্ছেন, তারা আরও এগিয়ে যাবেন আগামী দিনে সুন্দরভাবে, এই প্রত্যাশা নিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি। ধন্যবাদ।